আর তাছাড়া আপনি যে পাগল হইছেন, আমার তো মনে হয় খাট এক মিনিটও টিকবো না, খাট ভাঙ্গা লাইবেন।
এই সেই আরে আমি এই বুড়া বয়সে কত সুন্দরী বউ পাইছি, আমার তো আর সহ্য হইতাছে না। তাড়াতাড়ি খোলাও।
আচ্ছা শোনেন না, বলতেছিলাম কি আমার বান্ধবীরা না বলছে যে জোয়ানের নাকি বারবার বুড়ার নাকি একবার।
হ্যাঁ ঠিকই তো কইছে, তাড়াতাড়ি খোলাও, বুঝছো?
আরে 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 খারাপ না, পাগল হয়ে গেছেন। কইতেছি কি বুড়া করতো একবার না, তাইলে তো মনে হয় আপনি আমার অবস্থা খারাপ করে দিবেন। এই যে দেখেন, এই জন্য নিয়েছি, এটা আমার বান্ধবীরা আমার দিয়ে দিছে।
নারকেল তেল?
হ,
হ্যাঁ, ও বুঝছি, কোনো অসুবিধা নেই, তুমি ভয় পাও অনেক। হ্যাঁ
আমিও অনেক ভয় পাইতেছি।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, শুয়ে পড়ো, তারপর আসো, এই যে তেল আছে না, আসো।
আরে শুনেন না, সব সময় জানি যে বাসর ঘরে গেলে জামাই বউর লগে নাকি কত রোমান্টিক কথা কয়, তারপরে আরো কত একটু আদর করে, আর আপনি কিছুই না। আসো আসো তাড়াতাড়ি শেষ করি। মানে আপনি মনে হয় যে আপনার পিছনে একটা মানে পাগলা কুত্তা আছে না, পাগলা কুত্তা ধরলে পরে মানুষ যেমন সামনে দৌড় পারে না, আপনি এমনি দৌড়াইতেছেন, মনে হচ্ছে কোন সময় শেষ করবেন। এগুলো কি কোনো মানুষের কাজ কাম?
শোনো, তুমি এই জামানায় এই জামানায় জন্মাইছো, তুমি এত বোকা, আমি বুঝতাম না। আমি করলাম ওই রোমান্টিক টোমান্টিকের নাই, বুঝছো? সবাই যে রোমান্টিক করে বাসর ঘর করবো, আমি ওইটা নাই। আমি বাসর ঘর করবো ভিলেন হিসাবে। খোলাও কাপড়, বুঝছো? হ্যাঁ, আমি খুলে থান টুন দিয়া ওই খুলে আমার দরকার, আমি ভিলেন হয়ে যাবো। তেল তো আছি, অসুবিধা কি?
না, আপনার মতো ভিলেনের বাসর ঘর আমি করব না। আপনি আমি বুঝছি, আপনি এখন যে অবস্থা শুরু করছেন, পরে যে আমারে কি ব্যথা যে দিবেন, পরে মনে হয় আমার দৌড়ায় পলাইতে হইব। তো দৌড়ায় পলাইতে চাই না, আমি অন্য রুমে যাই ঘুমাবো, আমি ব্যথা পাবো।
দাঁড়াও না, কই যাও? হ্যাঁ, আমি একলা একলা থাকুন, এটা কথা? তোমার যে এত কিছু দেবো, তোমার কি কানে যায় নাই? তোমারে উত্তর পাড়ার বাড়িগুলি দিয়ে দেবো, টাকাগুলি দিয়ে দেবো, সবচেয়ে বড় তো আমি আমার দিয়ে দেবো, আর তারপরও তোমার মন পাইতাছি না।
হ, একবারে ব্যাংক ব্যালেন্স, তারপর অর্থ সম্পত্তি এগুলো দিলেই গো।
হ্যাঁ,
এই যে দেখেন আপনি কি গয়না দিছেন, এগুলো রূপার গয়না কেউ পরে? এই যে রূপার গয়না দিছেন, এগুলো কেউ পরে? ভাবছি কি ডায়মন্ডের সব গয়না দিব, তাইলে এসে মনটা পড়তো, ভালো গয়নাও দেয় না ভালো।
আরে বউয়ের ঘরে বউ, কালকা সকালে উঠি তোমার নিয়ে বাইতুল গ্রাম যামু, ওই টেল আছে, ওই জুয়েল আছে, যত সোনা আছে সব তোমার পড়ায় দেবো, তুমি খালি আজকা আমার এইটা পয়রালো, বুঝছো?
ও হইছে থাক, এত গল্প করেন না। জানি মাইসে কয় যে জুয়ান বেটা করতে বিয়া বইলে হেরা খালি অর্থ সম্পদ দিতারে না, কিন্তু ভালোবাসা দিতারে। আর আপনি বুইরা দিকে বিয়ে বইছি, আপনি আমার গয়নাগাটি দিবেন, টাকা পয়সা দিবেন, অর্থ সম্পদ দিবেন, সব দিবেন, কিন্তু কিছুই দেন না। খালি আপনি আমার লগে পেশাপেশি করেন, আর খালি কোন আগে আগে আও, আগে আও, আগে শেষ করি বুড়ার মতো।
আচ্ছা ঠিক আছে বউ, যাক আমি তোমার মনের দুঃখের কথা বুঝলাম, অসুবিধা নেই। সকালটা হোক, ঠিক আছে, আর কয়টা ঘন্টাই তো, এই কয়েকটা ঘন্টা আমরা রোমান্টিক করে ভালোবাসা করে টাইম কাটা দিই।
হুম,
সকালটা ওইলি তুমি আমি বাইরে টেলাস এই জুয়েলার্স থেকে আইনা তুমি, ঠিক আছে?
এই যে বইরা হইলো জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু আগে এত পাগল হয়েছিলেন কি যে এখন কত সুন্দর করে বুঝছেন। এমনি যদি বুঝেন সবসময় যেটা রোমান্টিক করে একটু আদর করি তাইলে তো ভাল লাগে, কিন্তু আপনি তো বোঝেনই না।
তাই কইবা না আগে, আমি আবার রোমান্টিক বুঝছো, অনেক আগে জীবনটাই ছিল তো, জীবনটা অনেক আগে গেছে গা, ওই রোমান্টিক জিনিসটাও গেছে গা।
হ্যাঁ,
এখন তুমি যখন কইলা ঠিক আছে একটু রোমান্টিক ভাবে তোমারে ভালোবাসি, এই যে তোমার কেমন লাগতেছে? হ্যাঁ
আপনি বুঝেনই না। এই যে তোমার কেমন লাগতাছে, এটা কি কোনো রোমান্টিক হইলো, কোনো ভালোবাসা হইলো?
কি করো? হ্যাঁ
এর চাইতে ভালো হইতো একটা জোয়ান পোলার কাছে বিয়ে বইতাম, টাকা পয়সা না দিত তাও ভালো হইতো। এর লিগে কি মানুষ টাকলা বেটার কাছে বিয়ে বয়?
হায় আমার কপাল, কোন হালারে যে বিয়া করলাম, কে লেগে যে কইছিল যে বুড়া বয়সে বিয়েটা করবার, এখন সে ঠেলাটা বুঝতেছি। আজকে বাসর হইতে এই অবস্থা, আমার সারাটা জীবন না জানি কি অবস্থা হইব, আল্লাহ জানে। বউ
এর লিগে তো আপনার আগে কইছিলাম আপনি আলাদা রুমে যাই ঘুমান, আপনি তো আমার কথাটা শুনলেন না। এখন এই যে জ্বলা জ্বলতেছেন, তাহলে বুঝেন বাকি জীবন আপনার আমি কি জ্বালানি জ্বালামু।
আচ্ছা জানি, এখন চুপে ঘুমিয়ে যাও, চোখটা মুঞ্জা দাও, আমি কামটা সেরে ফেলাই।
হ্যাঁ, তার মানে আপনি আমার রোমান্টিক ভাবে ভালোবাসার আদর দিবেন না, আপনি আমার যেতেছেন ঘুমের মধ্যে ব্যথা দিয়ে মাইরা ফেলাইতে।
আচ্ছা ব্যথা দুমু না, তেল তো আছে, এই তেল এমন দেওয়া দুমু, ঠিক আছে লাগে। এই যখন যাইবো তুমি টের পাইবা না, আবার যখন আইবো তুমি একটুও টের পাইবা না, ঠিক আছে? আমি ওইভাবে তোমার সাথে ভালোবাসা। তাহলে শুয়ে পড়ো। হ্যাঁ
না না, আপনি যাই কন, আমার অনেক ভয় লাগতেছে, আমি করুম না। আপনি কাজ করেন, আপনি আলাদা রুমে যাই ঘুমান গা।
হ্যাঁ, এটা কোন কথা? ইতিহাসে তো এইরকম কোন কাহিনী হয়নি যে বাসর ঘরে জামাই আলাদা থাকবো, বউ আলাদা থাকবো, এটা কোন কথা? এটা কি হয়? তুমি জানো আমি তিরিশ বছর ধরে কি অসহায় যন্ত্রণায় আছি। আমার বউটা মারা যাওয়ার পর আমি একলা তিরিশ বছর এই বিছানায় থাকছি। তুমি জানো কত কোল বালিশ ছিঁড়ে ফেলাইছি, ছিঁড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে গা। আর তুমি এখন আমার কইতাছ আরেক জায়গা আমি থাকবো আর তুমি আরেক জায়গা, এটা কি হয়? আয়ো তাড়াতাড়ি কামটা সারি।
আরে দেখেন, আমি তো আগে বুঝতে পারি নাই গো আপনি যে এত বড় শয়তান।
শয়তান যদি নাই হইতেন তাহলে তো আর আপনি কইতেন না যে তিরিশ বছর ধরে আপনি যে একলা একলা রইছেন, যা সব জমায় রাখছেন সব মনে হয় আমার উপরে একবারে দিবেন। আমি মরে যাবো, আমি অনেক মরে যাবো, আমি আপনার লগে বাসর করুম না।
হ্যাঁ কয় কি, এত টাকা দিয়ে বিয়ে করলাম, এত আত্মীয় স্বজন, এত খাওয়া দাওয়া, এত খরচা পানি, হ্যাঁ আর তুমি এখন বাসর ঘর করবা না, এটা কথা? আসো শোনা, কোনো অসুবিধা নেই, তুমি তেল দিছো না, আমি তেল দিয়া।
না না, আমি আপনার কোনো কথা শুনুন না, আপনি যান গালা ধরবে ঘুমান গা। আপনি কইছেন না যে কোনো ইতিহাসে লেখা নাই, আমি নতুন করে ইতিহাস রচনা করবো।
হ্যাঁ অমন করে বলো না গো তুমি, শোনো তা চলো শুয়ে পড়ি।
না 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 না, আমি কিন্তু বললেও শুইতে পারব না, কারণ আমি তো কইছি ভয় পাই। আর তাছাড়া আপনি যে পাগল হইছেন, আমার তো মনে হয় দুইটা মিনিটের বেশি টিকবো না, খাট ভাঙ্গা লাইবেন, পরে আমরা কই ঘুমামো?
আহা আরে তুমি তো প্রথম এসে জানো, এই আমার এই বিল্ডিং এর মধ্যে পনেরো বিশটা রুম আছে, প্রত্যেকটা রুমের মধ্যে খাট আছে। অসুবিধা কি, একটা খাট ভাঙা গেলে আরেকটা খাটে যাবো, ওই খাটটা যদি ভাঙা যায় আরেকটা খাটে যাবো, ওইটাও যদি ভাঙা যায় আরেক খাটে যাবো, অসুবিধা কি?
ওই সে বুঝছি বুঝছি, মানসে যে কয় যে টাকলারা নাকি বড় লোক হয়, কিন্তু নিজের চোখে যা দেখতেছি সব মিছা কথা।
হ্যাঁ
টাকলা আপনি একটা ফকিরনি, যদি ফকিরনি নাই হইতেন তাইলে খাট ভেঙে যাবো কি লিগা? কম দামি খাট কিনছেন।
আহা মুখ্য মানব, হ্যাঁ এখনো কাজই করলাম না, খাটই ভাঙলো না, আর তুমি কইতাছো খাট ভেঙা যায়, আগে ভাঙ্গুক তারপর কও, এখনো ভাঙছে? হ্যাঁ
এই যে গুড়ানি ঘুরাইতেছি তাও তো ঘুরাই ছাড়েন না, মনে হয় আজকে খুশি করবো আমারে।
আরে শোনো, কথা কোথা বাদ দাও, ঠিক আছে, আমারে অনেকটু দাও, সকালবেলা তোমার বাড়ি তোমার গ্রাম নিয়ে সোনার দোকানের আদায় দিয়ে দেবো, ঠিক আছে, আর ওই বাড়ি ঘড়ি সব লিখে দেবো, আর আমি এখন তোমারে আমারটা দিয়ে দেবো। হ্যাঁ
কইতেছে কি, তাইলে আপনার ওই যে উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার যে জমিগুলো আছে আরো যে চারটা বাড়ি আছে ওটি কিন্তু আমার নামে লিখে দিতে হইব।
পাগল নাকি, আমার কি কেউ আছে? সব তো তুমি পাইবা। হ্যাঁ এখন
ওটা উডি দিলে হইব না তো। আর ওই যে ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স যে আছে না, ওই চেক গুলো আমার নামে করে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ ওইটা তুমি কালকে সকালে যায় তাঁতি বাজার থেকে মোটা একটা সোনা, না মানে সোনার একটা চেন তোমারে দিয়ে দেবো, পনেরো বিশ ভরি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
পনেরো বিশ ভরির চেন, সত্যি কইতেছেন?
হ্যাঁ
তাইলে আর দেরি করুন না, আপনি যেটা কইছেন এটা শুনুন।
তাহলে শুয়ে পড়ি তেল লাগায়া। হ্যাঁ কি আর ভয় নেই, তুমি আমারে ধরো ধরো, এই ধরো, এই শো এই শো, এই সেই শো, এই চোখটা মুঞ্জ, চোখটা মুঞ্জ।
কিন্তু
হুম
ও নো, বুইরা কোথাকার, বুইরা খাটাস, বুইরা শয়তান। যেই পাগলামিটা করছেন মনে করছি মনে হয় সব শেষ করে দিব, আর এক মিনিটে সব শেষ করে দিছে।
তুমি কত কতগুলা খাট ভাঙবো, ওইটা ভাঙবো ওইটা ভাঙবো, তোমারই তো ঠিক মতো ভাঙ্গা ফেললাম না, আমি নিজেই ভাঙ্গা গেছি।
আমি কি ভয়টা পাইছিলাম, মনে করছি সব মনে হয় শেষ হয়ে যাবো, কিন্তু এক মিনিটে এমন ভাবে সব শেষ করে দিল, আমি নিজেই মনে হয় এমন পাগল হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কি করুম, যে পেঁচাল আগার মাগার কিন্তু কইতে কইতে আমার যে কিন্তু কোন সময় সামনে আয় রয়েছে আমি বুঝি নাই। ঠিক আছে আমি ঘুমাই, ঠিক আছে তুমি থাকো।
এই বুইরা খাটাস কিন্তু সামনে এসেছিল, তাই ওখানে শেষ করে দেহন ঘুমাইব, আর আমি কি করবো?
তুমি আর কি করবা, কালকে যে সোনা ওই চেনটা দিমু আর ওই যে বাড়ি গাড়ি টাকা ওই টিলি থাইকো। আমি ঘুমাই,
ও, আমি তো ওটার কথা ভুললেই গেছিলাম।
আমি ঘুমাই।
তাইলে কি বুড়া উড়ি লুপ দেয় আমার বুড়া নিচে টুলস করে ঘুমায় গেল।